আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি বারিশ নিতে চাও, যারা পাকিস্তানি বারিশটা, যেটা অরিজিনাল পাকিস্তানি বারিশ পিওরের ভিতরে, তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দিবা। আমাদের এগুলো সতেরোশো আঠারোশো টাকার ড্রেস ছিল, আজকে আমরা ডিসকাউন্টে মাত্র চোদ্দোশো টাকা দিয়ে দিলাম। যার ভালো লাগে নিয়ে নিবা। মাত্র তিন পিস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। মাত্র তেরো চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা। এত সুন্দর গর্জিয়াস পিওরের ভিতরে বারিশ। এগুলো কিন্তু সালোয়ার কাজ করা, চিকেন কারি করা, হাতাটা আলাদা আছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। একদম অরিজিনাল পাকিস্তানি বারিশ কিন্তু এগুলো অরিজিনাল পাকিস্তানি বারিশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের এখন কিন্তু প্রায় মানে প্রতিদিনই ভিডিও যাবে, কিন্তু টাইমটা বলা যায় না। কিন্তু অনেক সময় তাড়াতাড়িও দিই, অনেক সময় দেরিতেও দিই, কেন বাসায় অনেক সময় কাস্টমার আসে বা ব্যস্ততার কারণে। হ্যাঁ, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। ওয়াও, জাস্ট ওয়াও, একটা কাতান ড্রেস যদি কেউ ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলো আমাদের কাছে সব টুকিটাকি প্রবলেমের ড্রেস পাওয়া যায়, কিন্তু অরিজিনাল জিনিস যেটা আমরা যেটা বলবো ওইটাই সেম, কিন্তু লট কিনি আমরা। মাত্র চোদ্দোশো টাকা, যে নেবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা। মাত্র চোদ্দোশো টাকা। দেখো অল বডিটা কাজ করা, অনেক সুন্দর বিনিয়র একটা ড্রেস, অল বডিটা কাজ করা, দোপাট্টাটাও কাজ করা। মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। অরিজিনাল ইন্ডিয়ান বিনয়ের ড্রেস মাত্র দুই হাজার টাকা। এই ড্রেসগুলো তো সবার সবার পছন্দের ড্রেস, যার যেটা লাগে নিয়ে নিবা। মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা, দুই হাজার টাকা। অনেক সুন্দর করে কিন্তু কাজ করা, একদম পিওরের ভিতরে এগুলি। এত লুকটা মানে একদম পরার সাথে সাথে লুকটাই চেঞ্জ হয়ে যাবে এই ড্রেসগুলো পরার সাথে সাথে। যে কোনো অনুষ্ঠানে এই ড্রেসগুলো পরে যেতে পারবা।
দুই হাজার টাকা। গাউন, যে আপুরা গাউন পছন্দ করো বিনয় তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। একজন আপু গাউনটা পাবা, হ্যাঁ একজন আপু গাউনটা পাবা। অনেক গ্যার, এই গাউনটা দেখানো যাচ্ছে না, অনেক গ্যার কিন্তু। না নাই না, ওটা বাদ দিয়ে না সব। আচ্ছা, গাউনটা কিন্তু উন্না ছিল না দেখে আমরা দেই নাই। এটা হলো একটা কালো বারিশের মানে যে বিনয় অরিজিনাল ড্রেসগুলো, ওই কালোর ভিতরে এই ড্রেসটা যার ভালো লাগে নিয়ে নিবা, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা। এই ড্রেসগুলো অনেক অনেক আপুদের চাহিদা, যাদের এই ড্রেসগুলো চাহিদা তারা তাড়াতাড়ি নিয়ে নেবা, মাত্র দুই হাজার টাকা। হুম, পার্পেল কালার, কালো, খয়েরি এবং কি সবুজ কালার, তিনটে চারটা কালারই আমাদের কাছে আছে। যারা নিবা তাড়াতাড়ি স্ক্রিনশট দিবা, মাত্র দুই হাজার টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।